আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলকাফ টাইপিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনা বিষয় ভিসা আপডেট এবং ভিজিট ভিসা বিষয়ে আমরা কথা বলবো। তো সংযুক্ত আরব আমিরাতে যারা বাংলাদেশি ভাই ও বোনেরা আছেন তাদের জন্য এখন পর্যন্ত লাস্ট যে আপডেটটা আমাদের কাছে আছে বা আপনারাও দেখতেছেন সেটা হচ্ছে ট্রান্সফার ভিসা এখনো পর্যন্ত বন্ধ, ভিজিট ভিসা বন্ধ। তবে ভিজিট ভিসা বিষয়ে একটু কথা বলবো একটু পরে। আউটসাইড ভিসা বন্ধ, শুধু ট্রান্সফার ভিসা ওপেন আছে যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট আছে তাদের জন্য। আজকে যে মূল বিষয়টা হচ্ছে, গত ষোলো তারিখে খালিজ টাইমলি নিউজে একটা নিউজ প্রকাশ করছে। সেই নিউজে বলছে ইউএই যাদের ভিসা আছে তারা তাদের রিলেটিভ এবং ফ্রেন্ডদেরকে ভিজিটের মাধ্যমে ইনভাইট করতে পারবেন। এখানে আমি বিষয়টা ক্লিয়ার করে দিই যে আমরা যারা ইউএইতে আছে, যারা অনেক সময় ফ্যামিলি ভিসা প্রসিড করেন, অর্থাৎ স্পন্সর মা হতে পারেন, বাবা হতে পারেন তাদের সন্তানের জন্য, ফ্যামিলির জন্য, অথবা হাজব্যান্ড তার ওয়াইফের জন্য, বাচ্চাদের জন্য যেভাবে ভিসা বের করে, অথবা ভিজিট ভিসা যেভাবে বের করে, ভিজিট ভিসা আপনার তিরিশ দিন, ষাট দিন বা নব্বই দিন এরকম হতে পারে। আর যখন সে ফ্যামিলি ভিসা বের করে তখন দুই বছরের জন্য ফ্যামিলি ভিসা হয়। তো সেম ক্যাটাগরিতে এই সিস্টেমটা তাদের ভিসা যে ওয়েবসাইট আইসিপিতে সেটা আর অনেক আগে থেকে আছে, জিডিআরএফ অনেক আগে অনেক আগে থেকে আছে। তবে গত ষোলো তারিখে খালিজ টাইম নিউজে বিষয়টা একদম ক্লিয়ার করে দিছে যে আপনি যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি কোনো রিলেটিভ বা কাউকে যদি আপনি ভ্রমণ করাতে ইচ্ছুক সংযুক্ত আরব আমিরাতে, তাহলে তাদেরকে ইনভাইট করতে পারেন। এটা তিরিশ দিনে হতে পারে, ষাট দিনে হতে পারে, নব্বই দিনে হতে পারে। এখন হচ্ছে অনেকে যারা ভিজিট ভিসার জন্য অপেক্ষা করতেছেন যে ভিজিট ভিসা আসবেন, ভিজিট ভিসা আসবেন, ভিজিট ভিসা আসার পরে কাজ করবেন অথবা কাজের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য বলি ভিজিট ভিসা এখনো পর্যন্ত বন্ধ আছে এক পর্যায়ে। আর এটা এখন যে নিউজটা প্রকাশ করছিল সেই নিউজটা হচ্ছে আপনি শুধু ভ্রমণের জন্য আসতে পারবেন, তো আপনাকে একটা নির্দিষ্ট টাইম থাকবে, ও টাইমের ভিতর আপনাকে থাকতে হবে এবং টাইম ওভার হয়ে গেলে আপনাকে প্লান্টের মুখোমুখি হতে হবে। অর্থাৎ এখন আপনি ফ্রেন্ডস বা রিলেটিভ কাদেরকে ডাকবেন, আপনার পজিশন এখানে কি হতে হবে সেটা কিন্তু তারা উল্লেখ করে দিচ্ছে অলরেডি। আপনি সংযুক্ত আরব আমিরাতে, প্রথমত সংযুক্ত আরব আমিরাতে আপনার রেসিডেন্স যে আইডি কার্ড আছে ইকামা থাকতে হবে, এবং ইকামাটা আপনার কোন লেভেলে এখানে জব করতেছে, ডিগ্রিধারী সার্টিফিকেটের অথবা ডিপ্লোমাধারী, অথবা আপনার ভালো স্যালারি আছে, ভালো একটা কোম্পানিতে আপনি জব করতেছেন, সেই পজিশনে থাকা অবস্থা আপনি আপনার ফ্রেন্ডদেরকে অথবা আপনার রিলেটিভদেরকে আপনি ইনভাইট করতে পারেন। সেটা তিরিশ দিনও হতে পারে, ষাট দিন হতে পারে, নব্বই দিনও হতে পারে। আপনি যখন ভিসা প্রসেস করবেন, প্রসেস করার পরে সিক্সটি ডে একটা টাইম থাকবে, ওই সিক্সটি ডের ভিতরে আপনাকে এখানে আসতে হবে, অর্থাৎ যেটাকে আমরা এন্ট্রি পারমিট বলি, ওই এন্ট্রি পারমিটটা আপনাকে সিক্সটি দিন থাকবে এদেশে আসার জন্য, তার ওভার হয়ে গেলে এটা চলে যাবে। নাম্বার টু, আপনাকে এই বিষয় প্রসেস করার আগে কয়েকটা বিষয় অবলম্বন করতে হবে। আপনার পাসপোর্ট লাস্ট কমসে কম ছয় মাসের উপরে থাকতে হবে ট্রাভেল করার জন্য। এটা অনেক সময় টিকিট করার সময় সিস্টেমে লেখা থাকে তিন মাস থেকে ছয় মাস থাকে, অর্থাৎ আপনাকে ট্রাভেল করতে হলে অবশ্যই ছয় মাসের উপরে থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ভ্রমণের টিকিটটা আসা যাওয়ার ভিতরে এটা কনফার্ম করতে হবে। আপনি যখন ভিসা অ্যাপ্লাই করবেন ভিজিট ভিসার জন্য, তখন আপনাকে এয়ার টিকিটের আসা যাওয়া দুই মাসের ভিতরে এরকম একটা টিকিট দিতে হবে। দ্বিতীয় হচ্ছে কি আপনার ব্যাংক স্টেটমেন্ট ঠিকঠাক মতো থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট প্রুফও দিতে হবে। সব কিছু দেওয়ার পরে যদি তারা ভেরিফাই করে মনে করে এটা অথেন্টিক, তাহলে অবশ্যই আপনাকে ভিসা দিবে তারা ভ্রমণ করার জন্য। আর যারা কাজের জন্য এখনো অপেক্ষায় আছেন তাদের জন্য এখনো কোনো সুখবর নেই, তারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ যখন কোনো আপডেট আসবে তখন আমরা অবশ্যই জানা দিব। তো এই ছিল আজকে বিষয়টা, যে ষোলো তারিখে যে নিউজটা প্রকাশ করছে, কারা ইউএই থেকে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনার রিলেটিভকে ইনভাইট করতে পারেন, তাদের পজিশনটা কি থাকতে হবে, আর কারা আসতে পারবে, আসার প্রসেসটা কীরকম হবে, এই বিষয়টি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।